আসসালামু আলাইকুম। প্রিপেইড ইলেকট্রিক মিটারে নগদ দিয়ে কিভাবে টাকা রিচার্জ করবেন সেই প্রসেসটি আমি দেখাবো। প্রথমে আপনারা নগদ অ্যাপসে লগ ইন করে নেবেন। এরপর এখানে পে বিল নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর বিদ্যুৎ নামক একটি অপশনে আবার ক্লিক করে দিবেন। এরপর আপনি যে কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করতেছেন সেটি এখানে লক্ষ্য করবেন, সেই কোম্পানিটির লোগো অথবা সেই কোম্পানিটির নাম এখানে দেখতে পাবেন। তো আপনি যে কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আবার আপনাকে এখান থেকে একটি ওই বিদ্যুৎ মিটারের যে মিটার নাম্বার আছে সেই মিটার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। মিটার নাম্বারটি দেওয়া হয়ে গেলে এরপর বিলের অ্যামাউন্ট, আপনি কত টাকা এখানে ঢোকাতে যাচ্ছেন সেই বিলের অ্যামাউন্টটা দিয়ে দিবেন। এরপর পরবর্তী বাটনে ক্লিক করে দেবেন। এরপর আপনার এখানে একটি রেফারেন্সে একটি নাম আপনি অপশনালিটি চাইলে এখান থেকে দিতে পারেন। একটা নাম দেওয়ার পর আবার পরবর্তী বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখান থেকে আপনার যে নগদের পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখান থেকে দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখান থেকে সম্পূর্ণ তথ্য দেখে নেবেন। দেখে নেওয়ার পর এরপর ট্যাপ করে চেপে ধরে রাখবেন। এরপরে আপনাকে একটা টোকেন নাম্বার দেওয়া হবে SMS-এ। তো আমরা SMSটা চেক করে নিব। আপনি নগদ থেকে এরকম একটি SMS দেখতে পাবেন। আপনি এই SMSটা এখান থেকে সব নিচে দেখতে পাবেন যে টোকেন এখানে 20টি সংখ্যা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে 23 থেকে 26 এখানে 20টি সংখ্যা দেওয়া আছে। এই 20টি সংখ্যা আপনার মিটারে গিয়ে এই 20টি সংখ্যা আপনার মিটারে গিয়ে তুলবেন। তোলার পর লাল বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনার মিটারে টাকা রিচার্জ হয়ে যাবে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।